Jalpaiguri জেলার ক্রান্তি ব্লকে মহুয়াতলায় অনুষ্ঠিত হচ্ছে ourosmobarak দু হাজার পঁচিশ, পহেলা মার্চ শনিবার। দুলাল হক রহমতুল্লাহ আলাইহি মাজার নির্মাণ কল্পে অনুষ্ঠিত হচ্ছে এই ourosmobarak, চতুর্থতম বার্ষিক ourosmobarak. আসুন বিস্তারিত দেখে নিই MHnewsindia চ্যানেলে এই মেলার দৃশ্য।
তার আগে কোনো
এই যে।
এখানে কি প্রতি বছরে দোকান দেন?
হ্যাঁ।
কেমন হয় বেচা বিক্রি?
হ্যাঁ, ভালো হয়,
ভালো হয় না? কেমন মানুষজন আসে?
অনেক আসে।
আর বেশি ভিড় হয় কখন?
এই তিনটার দিকে।
তিনটের দিকে।
আচ্ছা, আজকে এখানে কি হচ্ছে এখানে?
আজকে হচ্ছে এই হজরত দুলাল রহমতুল্লাহ আলাইহের চতুর্থতম বার্ষিক ourosmobarak অনুষ্ঠিত হতে চলেছে।
আজকে দিনের বেলায়?
হ্যাঁ, মোটামুটি নয়টা তিরিশ থেকে আমাদের স্বাস্থ্য শিবির রয়েছে, চক্ষু পরীক্ষা শিবির রয়েছে। এরপরে আমরা দশটার থেকে সাড়ে দশটার থেকে আমরা মিলাদ মাহফিল শুরু করব। মোটামুটি আখেরি মোনাজাত আমাদের চারটের দিকে করব।
আখরি মুনাজাত কে করাবেন?
আমাদের আল্লাহ সৈয়দ শাহসুফি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি কামাল হুজুর
তার পরিচিতি নাম।
পরিচিতি নাম।
কোনো তাবারকের ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, আখেরি মোনাজাতের পর তবারকের ব্যবস্থা রয়েছে, খিচুড়ি। আমরা সবাই তবারক যতটুকু করবো, আমাদের সবাদের দাওয়াত থাকলো, আপনারা সবাই থাকবেন, দাওয়াত গ্রহণ করবেন।
এটা হচ্ছে কততম?
চতুর্থতম বার্ষিক ourosmobarak.
আপনার নাম?
আমার নাম আফসার আলী, এই মাজার কমিটির একজন সদস্য,
এটা জায়গাটা কোন জায়গা এটা?
মৌয়াতলা ঝাড়মাস গ্রাম।
ধন্যবাদ।